এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থানুকূল্যে রাজধানী এমবিবি কলেজ লেককে পুনরুজ্জীবন করা হলো। শুক্রবার ফলক উন্মোচন করে এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্য আধিকারিকরা। এদিন ফলক উন্মোচন করে এই প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজধানী আগরতলাকে দূষণ এবং যানজট মুক্ত রাখতে ফ্লাইওভার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে শহরের চেহারা আরও সুদৃশ্য হবে। বক্তব্যে চিকিৎসা পরিষেবার উন্নয়নের কথাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ডোনার মন্ত্রকের কাছ থেকে পাওয়া 205 কোটি টাকায় রাজ্যের ডেন্টাল কলেজ হয়েছে। ডেন্টাল কলেজের পরিকাঠামো গোটা দেশের মধ্যে অন্যতম। এখানে আরও একটি ভবন নির্মাণ করা হচ্ছে। জিবি হাসপাতালে মা এবং শিশুর জন্য আরও একটি হাসপাতাল তৈরি করা হচ্ছে। এর জন্য 100 কোটি টাকা খরচ হবে। আইএলএস হাসপাতালের সামনে চক্ষু হাসপাতাল হচ্ছে। তিনি জানান, রাজ্যে যদি কিডনি প্রতিস্থাপন হতে পারে, আগামী দিনে যদি লিভার প্রতিস্থাপন হতে পারে, তবে চোখের জন্য মানুষ বাইরে যাবে তা হতে পারে না। মুখ্যমন্ত্রী বলেন, সার্বিক উন্নয়নের দিশায় কাজ করে চলছে রাজ্য সরকার। উন্নয়নের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
কিন্তু পাশাপাশি গাড়ির যে পপুলেশন, সেটাও কিন্তু বাড়ছে, কিন্তু জায়গা তো কম। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখন ফ্লাইওভার তৈরি করতে হবে। তো ফ্লাইওভার নিয়েও আমরা অনেকের কাছে বলেছিলাম যে আপনারা সাজেশন দিন। তো ফ্লাইওভারে আপাতত যে আমাদের কথা হচ্ছে, সেটা যদি হয়ে যায়, তাহলে একটা সুদৃশ্য একটা চেহারা এবং কনজেশনের দিক দিয়ে কিন্তু আমরা মুক্ত হতে পারবো। Light house project, সেটাও শুরু হয়েছিল, যে সময়ে করার কথা ছিল, যেভাবে ডিপিআর তৈরি করা হয়েছিল, সেটা প্রপারলি করা হয়নি, কারণ বুঝতে পারিনি ওখানে যে মাটির যে পরীক্ষা প্রপারলি করা হয়নি। তো সেটাকে আবার যাতে এক্সপেডাইট করা যায়, মাননীয় ইউনিয়ন মিনিস্টারের সাথে তিনবার কথা বলেছি, চিঠিও দিয়েছি, পার্সোনালি কথা বলেছি। তারপর সেটাকে এক্সপেডাইট করার জন্য উনি সেই যে একটা পাইলিং করার জন্য যে পয়সাটা সেটা যুক্ত ছিল না, সেই টাকাটা উনি রিলিজ করেছেন। এখন কাজ শুরু হয়েছে, সেটাও কমপ্লিট হবে। এখানে আমাদের অলরেডি ডোনার মিনিস্ট্রি থেকে ডেন্টাল কলেজের জন্য প্রায় 205 কোটি টাকা দিয়েছে। তো আপনারা জানেন যে অলরেডি আমরা ডেন্টাল কলেজ যে শুরু হয়েছে, one of the best, মানে so far infrastructure is concerned, সারা ভারতবর্ষের মধ্যে one of the best dental college। এবং আরও যাতে 205 কোটি টাকা যেটা পেলাম, আরেকটা বিল্ডিং অলরেডি কাজ শুরু হয়েছে। আমাদের মাদার অ্যান্ড চাইল্ডের জন্য জিবি হাসপাতালে একটা নতুন একটা হসপিটাল হচ্ছে, সেখানেও প্রায় 100 কোটি, 100 প্লাস কোটি টাকার একটা, সেখানেও আমরা অলরেডি গিয়ে ভূমি পূজন হয়েছে, সেটারও কাজ এখানে হচ্ছে। তো সমস্ত জায়গায় বলা হয়েছে, আমাদের সরকার আসার পর থেকে আমরা চাই যে এখানে সবসময় উন্নয়নের কথা হবে। উন্নয়নের সাথে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই, উন্নয়ন ছাড়া কোনো কথা হবে না। এখানে tertiary eye hospital আমরা করতে যাচ্ছি, যেটা আইএলএসে আমরা যখন যাব তার লেফট সাইডে জায়গাও চিহ্নিত হয়েছে। তার জন্য সেখানে 100 বেডেড, more or less 100 bedded hospital হবে, আইসিইউ থাকবে। এবং আমি বলেছি, যদি আইয়ের জন্য, আই ট্রিটমেন্টের জন্য কেন মানুষ বাইরে যাবে, যদি আমাদের এখানে কিডনি ট্রান্সপ্লান্ট হতে পারে, আগামী দিনে যদি আমাদের এখানে লিভার ট্রান্সপ্লান্ট হতে পারে বা অন্যান্য ট্রান্সপ্লান্ট যদি শুরু হয়, তাহলে কেন এখানে আই এবং কেন বাইরে মানুষ যাবে? তো সেই দিশায় আমরা কাজ করছি এবং সেটা যখন হবে, আমি মনে করি যে ত্রিপুরার জন্য একটা অত্যন্ত সাধারণ
মুখ্যমন্ত্রী বলেন, 2015 সাল থেকে রাজ্যগুলির সার্বিক উন্নয়নের কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী smart city mission প্রকল্প শুরু করেন। এর জন্য 100টি প্রকল্প ঘোষণা দিয়েছেন তিনি। তার মধ্যে আগরতলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে বলে তিনি দাবি করেন। তিনি বলেন, প্রাকৃতিক ভারসাম্যের কথা মাথায় রেখে এমবিবি কলেজ লেকে সৌন্দর্যায়নের কাজ করা হয়েছে। এতে তিনি আনন্দিত। এর ফলে রাজ্যবাসীর জন্য একটি গর্বের স্থান হয়েছে এই এমবিবি কলেজ লেক।
এর আগে গুজরাটে উনি কিন্তু, আমি সব জায়গায় এই কথাটা বলি যে গুজরাটকে উনি পরীক্ষাগার হিসাবে উনি ব্যবহার করেছেন, অনেক কিছু টেস্ট করেছেন, যে গুজরাটের মধ্যে কিচ্ছু ছিল না, জল নাই, কিছুই নাই সেখানে। সেই জায়গায় গুজরাটকে 13 বছর উনি যখন মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব ছিলেন, বিভিন্নভাবে ট্রাইং আর এরর মেথডে এবং অনেকভাবে কাজ করার পর উনি বুঝতে পেরেছেন যে এইভাবে যদি কাজ করা যায়, একটা রাজ্য যেভাবে ডেভেলপ করা যায়, তাহলে দেশকে কিন্তু ডেভেলপ করা যাবে না। তো উনি 2015-তে যখন আসলেন, তখন smart city mission উনার যে মস্তিষ্ক প্রসূত, সেটা শুরু হয়েছে। আজকে 100টা যে স্মার্ট সিটি প্রথমে উনি ঘোষণা দিয়েছেন, এর মধ্যে আগরতলা স্মার্ট সিটি সেটাও কিন্তু ইনক্লুড হয়েছিল। তারপরে কিন্তু আজকের এই যে উন্নয়ন, সেটা ত্বরান্বিত হচ্ছে। আমি বলবো যে এই ধরনের যে প্রাকৃতিক ভারসাম্য রেখে এখানে যে বাস্তু কথা চিন্তা রেখে যে ধরনের সুন্দরতা এখানে সৃষ্টি হয়েছে, সত্যিই আমি আনন্দিত। এবং আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী, শুধু বনমালীপুর নয়, সমস্ত অন্যান্য আগরতলা এবং ত্রিপুরাবাসীর জন্য একটা গর্বের জায়গা এখানে হয়েছে। আমি এখানে প্রায়শ আসতাম, যখন খেলাধুলা মোটামুটি যখন অনেকটা কমে গেছিলো, তো সেখানে আমি সকালবেলা এসে এখানে হাঁটতাম। কিন্তু ওই একই বিষয় যখন আসতাম, যেটা একটু আগে বলা হয়েছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন অসামাজিক যে কাজের যে মানে সেখানে যে অ্যাবস্ট্রাক্টগুলো, সেটা কিন্তু দেখতে পেতাম, কিন্তু ওই খালি ভাবা, কি হবে না হবে, কে কিভাবে করা যাবে, কিছুই বুঝতাম না। কিন্তু যারা সরকারে থাকবে, যারা সরকারকে পরিচালনা করবে, তাদের মধ্যে এই যে চিন্তা ভাবনা, সেটা থাকা উচিত। তো আজকে সেই সুযোগ এসছে। আমি যখন আসছিলাম এখান থেকে, কত সুন্দরভাবে ব্যবস্থাপনা রাখা হয়েছে এখানে। এখানে পরিযায়ী পাখির থেকে আরম্ভ করে এখনই আসবার সুযোগ হবে, আগামী দিনে এখানেও আসবো, সেটাও আমরা দেখব। যে অনেকে এই বিষয়ে অনেক মন্তব্য করেছে যে এখানে প্রপারলি যে বাস্তু প্রপারলি করা হয় না। তো সেখানে আমরা যখন দেখবো, আমি নিশ্চিত যে সেই যে বিভিন্ন যে পক্ষীরা আসে, সেখানে নিশ্চয়ই আসবে। তো আমাদের কাছে এটা একটা গৌরবের বিষয় আমি বলবো। এবং আজকে এই জায়গায় আমি যে এখান
এদিন উদ্বোধনের পর গোটা এলাকা পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, স্মার্ট সিটি লিমিটেডের সিইও ডক্টর শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। Bureau report, RE news.